নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো নারকলের পাতা দিয়ে কিভাবে ঝাড় ঝাড়ু তৈরি করে। তো তার জন্য কিন্তু বটি লাগবে, বটি অবশ্যই লাগবে, ছুরিতে হয় না কিন্তু। তো আসুন দেখে নেওয়া যাক। এই দেখুন ঝাঁটাটা কত সুন্দর। দেখুন আমি এখানে কিন্তু নারকোল পাতা দিয়ে ঝাঁটার কাঠি তৈরি করব। তাই এখানে কিন্তু নারকোল পাতা কয়েকটা নিয়ে নিয়েছি, আমি দেখাচ্ছি। দেখুন পাতাগুলো কিন্তু সবই আস্ত। তো এবার আমি কিন্তু ছাড়িয়ে নেবো। দেখুন অর্ধেকটা করে, এটা কিন্তু খুব ধীরে সুস্থে করতে হবে, নাহলে এই ঝাঁটার কাঠিগুলো কিন্তু এগুলো তো শুকনো কাঠি, তো এগুলো খুব ভেঙে যাওয়ার চান্সটা বেশি থাকে, তো সাবধানে করতে হবে। এইভাবে ছাড়িয়ে নিতে হবে আস্তে আস্তে করে, এইভাবে। দেখুন এই অর্ধেকটা ছাড়িয়েছি, এবার আমি এই অর্ধেকটা ছাড়িয়ে নেব। দেখুন এবার সাবধানে করতে হবে। এইভাবে দেখুন একটা হয়ে গেল। এইভাবে রাখতে হবে একটা পাশে, এইভাবে পেছনের যে বাড়তি যে ছালটা সেটা কিন্তু ছাড়িয়ে দিতে হবে। এইভাবে ফিনিশিংটা পরে করলেও হবে, আগে এইভাবে এইভাবে করে নিতে হবে। এইভাবে দেখুন এ দুটো হলো, এইভাবে আর একটা। এইভাবে কিন্তু সমস্ত পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে, মানে আপনারা যতটুকু নেবেন। এগুলো কিন্তু ভালো জ্বলবে। আবার এই যে যেগুলো বাড়তি পাতাগুলো, এগুলো দিয়ে কিন্তু ভাতও জাল হয়। ওখানে একটা হয়ে গেল, তিনটে।
এই বাড়তি এটা কেটে দিতে হবে। এই দেখুন, এই সব মুখগুলো এক জায়গায় করতে হবে। আর একটা ছেড়ে দেখাচ্ছি, এই অর্ধেকটা, এবার অর্ধেকটা এইভাবে ছাড়াতে হবে। এইভাবে কিন্তু আমি সব করে নেবো। এই দেখুন, এগুলো সব করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু এই কটাই ঝাঁটা কিন্তু আমি করে নিয়েছি, আপনারা একটু বেশি করেও করতে পারেন। তো আমি দেখাচ্ছি এরকম, দেখুন এই কটাই আমি কিন্তু ঝাঁটা করে নিয়েছি, মানে কাঠি বুনে নিয়েছি, কাঠিগুলো আর কি চেঁচে নিয়েছি। তো এইবারে কিন্তু ঝাঁটাটাকে কিন্তু সমান সমান করতে হবে। পেছনে এই আমি এই ঝাঁটাটা খানিকটা অংশ নিচ্ছি, নিয়ে কিন্তু আমি পেছনের অংশটা একটুখানি সমান করে নেব, একটু এভাবে ভাবে নিয়ে তারপরে আমি কিন্তু এবারে পেছনের অংশটা একটুখানি কেটে কেটে বাচ্চার দিয়ে সমান করে নেব। এখানে একটা তার জন্য একটা শিল নোড়া নিচ্ছি, এগুলো আমার বাদ দেওয়া শিল, এতে কোনো কাজ হয় না, আপনারা একটা ইটের মাধ্যমেও করতে পারেন। তো এবার এই দাটার সাহায্যে একটুখানি কেটে ছাড় ছাড় দিয়ে নেবো। এইভাবেই কিন্তু আমি সবগুলো করে নেবো। দেখুন মোটামুটি সব সমান হয়ে গেছে কাঠিগুলো। আবার খানিকটা নেবো, একটু নিচের দিকটা একটু ঠুকে নেবো। এইবার আমি আবারও এইভাবে করে নেবো, ছেড়ে নেবো এই দাটা দিয়ে।
দেখুন আমি কিন্তু এগুলো কিন্তু সমস্ত পেছনের অংশটা কিন্তু ভালো করে সমান করে নিয়েছি। এইবার আমি সামনের অংশটা একটু কেটে বাদ দিয়ে দেবো, তাতে ঝাঁটাটা দেখতে ভালো লাগবে, আরও মজবুত হবে। এত এই হালকা তো এতে হবে না ভালো, তো এই জন্য একটু ছেটে নিতে হবে কিন্তু ঝাঁটাটা। এরমভাবে একটুখানি দা দিয়ে আর একটু এ করে নেবো, ছেটে নেবো। দেখুন সমান হয়ে গেছে পুরোপুরি ঝাঁটাটা। আপনারা একটু আর একটু বাড়িয়ে নিতে পারেন, কাঠি আর একটু চেঁচে। এটা আমি একটু হালকা করে করলাম। এবার ঝাঁটাটাকে সেট করতে হবে। তো দেখুন আমি এগুলো কিন্তু সুন্দর করে সামনেরটা দেখিয়ে দিচ্ছি। এবার ঝাঁটাটাকে আর কি সেট করতে হবে। সামনেরটা দেখুন পুরো সমান করে নিয়েছি, পেছনটাও সমান করে নিয়েছি, এভাবেই করতে হবে। এবার আমি ঝাঁটাটা একটুখানি সেট করে নেব। এই অল্প কটা ঝাঁটা রাখলাম এক সাইড করে, আবার অল্প কটা ঝাঁটা দেখুন এই সাইড করে রাখলাম, ক্রস মতন করতে হবে একটু। তারপর আবার রাখলাম, তারপর আবার অল্প কটা ঝাঁটা নিতে হবে, এইভাবে রাখতে হবে, মানে ক্রস মতন করে নিতে হবে এইভাবে। ঝাঁটাটা আর কি গায়ে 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 লাগবে না, এতে আরও সুবিধা হবে। এই যে এই হয়ে গেল। এইবার ঝাঁটাটাকে সুন্দর করে সেট করতে হবে।
পেছন দিকটা একটু ঠুকে নিতে হবে, এটা সমান হবে। এবার আমি ঝাঁটাটা কিন্তু বেঁধে নেব। তো এখানে আমি কিন্তু পাড়ের দড়ি নিয়েছি, যেগুলো ওই কাপড়ের শক্ত যে লাইলন মানে কাপড়ের যে পাড়গুলো থাকে না, তো ওই তো সেই পাড় আমি নিয়ে নিয়ে নিয়েছি। কাপড়ের পাড়টাকে আমি সরু করে পাকিয়ে নিয়েছি, তো ওইটা হলে খুব ভালো হয়। তো এবার আমি এগুলো একটা বেঁধে নেবো আস্তে আস্তে করে এ করে নিয়ে। লাইলনের দড়ি দিয়েও বাঁধতে পারেন, তাতে একটু সময় লাগবে। এইভাবে এই দুই সাইডে দড়ি ধরে কিন্তু ভালো করে টেনে নিতে হবে। তেরো এইবার গিট্টু দিয়ে দিতে হবে দুটো তিনটে। দেখো এবার একদম পুরোপুরিভাবে পারফেক্ট হয়েছে ঝাড়ুটা, নারকলের ঝাড়ুটা। তো এইভাবে ট্রাই করবেন। দেখো পেছনের অংশটা একটু সমান করে নিতে হবে, সামনের অংশটাও কিন্তু সমান করে নিতে হবে কিন্তু।